Hello friends, welcome to our channel N S education. N S education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার সতেরোর যে প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে যে প্রশ্নভুল মামলা হয়েছিল হাইকোর্টে রাজাশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চে, আজকে আমরা তার ডিটেলসে অর্ডার কপি বিশ্লেষণ করে নেব বা জেনে নেব যে বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কি কি অর্ডার দিলেন এই তেইশটি প্রশ্নভুল মামলার ওপর ভিত্তি করে। একের পর এক কিন্তু আমরা তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। তার জন্য তোমাদেরকে কিন্তু এই পুরো ভিডিওটি দেখতে হবে লাস্ট পর্যন্ত, নাহলে তোমরা অনেক কিছু আপডেট কিন্তু মিস করবে। দেখো, শিক্ষক নিয়োগ আমাদের রাজ্যে তথা পশ্চিমবঙ্গে কিন্তু একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। সেটা হতে পারে দু হাজার চৌদ্দ এর প্রশ্নভুল মামলা, সেটা হতে পারে দু হাজার চৌদ্দ এর যে ওএমআর সিটের যে স্ক্যাম করা হয়েছিল তার মামলা, সেটা হতে পারে দু হাজার সতেরো এর প্রশ্নভুল মামলা, সেটা হতে পারে দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা, এমনকি সেটা হতে পারে দু হাজার তেইশের প্রশ্নভুল মামলার জন্য যে চ্যালেঞ্জ সেটাও। তো আজকে আমি তোমাদের সামনে দু হাজার সতেরো যে টেটে প্রাইমারি টেটে যে প্রশ্নভুল মামলা, সেই মামলার আপডেটটি বা বিচারপতি রাজাশেখর মান্থা কি অর্ডার দিয়েছেন এগারোই জুন, সেই অর্ডার কপির টোটাল বিশ্লেষণ, পূর্ণাঙ্গ বিশ্লেষণ বা ডিটেলসে কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। তিনি কি কি অর্ডার দিয়েছিলেন, যে প্রশ্নভুল মামলার ডায়েরি নাম্বার, নতুন ডায়েরি নাম্বার যেটা, সেটা কি, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদের দ্বারা এই প্রশ্নভুল যে মামলা সেটা সিঙ্গেল বেঞ্চে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছে। তো এই ডিভিশন বেঞ্চের যে নতুন ডায়েরি নাম্বার কত সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরতে চলেছি আর কিছুক্ষণের মধ্যে। তার জন্য তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো রকম স্কিপ না করে। প্রাইমারি দু হাজার সতেরো টেট প্রশ্নভুল মামলাটি কিন্তু সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ জানালো প্রাথমিক শিক্ষা পর্ষদ। চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে নতুন মামলা দায়ের হলো। দু হাজার সতেরো প্রাথমিক টেটে সর্বমোট তেইশটি প্রশ্নভুল ছিল। এই দাবি নিয়ে সিঙ্গেল বেঞ্চে মামলাকারীদের এই মামলা গেল ডিভিশন বেঞ্চে, এমনকি ডিভিশন বেঞ্চেও চ্যালেঞ্জ হলো। তো আজকে আমরা পুরো ভিডিওটির মধ্যে জেনে নেব এগারোই জুন সিঙ্গেল বেঞ্চের শুনানিতে বিচারপতি রাজাশেখর মান্থা কি কি অর্ডার কপি দেওয়া, কি কি নির্দেশ দিলেন, বিশ্বভারতীর এক্সপার্ট কমিটি গঠন হলো কিনা, আর যে ডিভিশন বেঞ্চে এই মামলার যে নতুন ডায়েরি দায়ের হলো তার ডায়েরি নাম্বার কত, সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের একটা লাইক প্রয়োজন আর একটু শেয়ারের প্রয়োজন। যদি তুমি চ্যানেলে বা তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। আমরা এই মুহূর্তে রয়েছে কলকাতা হাইকোর্টের ই কোর্সের অ্যাফিলিয়েট সাইটে।
তো আজকে আমরা জেনে নেব দু হাজার সতেরো প্রাইমারি টেটের প্রশ্নভুল মামলার পুরোপুরি কেস আপডেট, যে কোন স্টেজে কোন স্টেজে রয়েছে, টেন্টেটিভ ডেট হিয়ারিংয়ের নেক্সট হিয়ারিংয়ের টেন্টেটিভ ডেট কবে রয়েছে এবং এগারোই জুন বিচারপতি কী কী নির্দেশ দিয়েছিলেন সেই জাজমেন্টের যে অর্ডার কপি সেটা আমি তোমাদের সামনে ইন ডিটেলসে তুলে ধরবো। তাহলে প্রথম আমরা যে দেখে নেব কেস টাইপ যেটা রয়েছে ডাব্লিউপিএ, ফাইলিং নাম্বার যেটা রয়েছে one three five nine nine six slash two thousand twenty two, registration number যেটা রয়েছে one three five four eight slash two thousand twenty two. তো ফার্স্ট হিয়ারিং ডেট তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ টুয়েলথ জুলাই দু হাজার বাইশে হয়েছিল এবং নেক্সট হিয়ারিং ডেট যেটা রয়েছে সেটা হচ্ছে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশে। তো অলরেডি এগারো তারিখ কিন্তু এই প্রশ্নভুল মামলার উপর একটা জাজমেন্ট দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। এবারে স্টেজ অফ কেস যেটা টু বি মেনশন, আবার বেঞ্চ হচ্ছে সিঙ্গেল বেঞ্চ দেখতে পাচ্ছ, এখানে দেওয়া রয়েছে সব কিছু। এবারে যে পিটিশনার রয়েছে, পিটিশনার হচ্ছে ইয়াসমিনা খাতুন আর রেসপন্ডেন্ট রয়েছে State of West Bengal and others. তো আমরা দেখে নেব একের পর এক যেখানে আর কি কি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে এই কেসের সঙ্গে অনেকগুলা কিন্তু রিট পিটিশনের ফাইল রয়েছে, যে ফাইলিং নাম্বার দেওয়া রয়েছে, এখানে কেস নাম্বার দেওয়া রয়েছে এবং কোন কোন কেসগুলোও বন্ধ রয়েছে বা ডিসমিস করে দেওয়া হয়েছে সেটাও তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরছি এই মুহূর্তে। এবার কেস হিয়ারিং কবে কবে হয়েছে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ ওয়ান বাই ওয়ান যেটা দেওয়া রয়েছে। এবারে আমরা জেনে নেব যে জাজমেন্ট কপি বা অর্ডার কপিটা। দেখো লাস্ট যে জাজমেন্ট দেওয়া হয়েছে, যেটা লাস্ট জাজমেন্ট হচ্ছে এগারো ছ দু হাজার চব্বিশ, মানে হচ্ছে এগারোই জুন, আর আর তার আগের জাজমেন্ট হচ্ছে টোয়েন্টি ফোর্থ এপ্রিল দু হাজার চব্বিশে। তাহলে চব্বিশে এপ্রিল কিন্তু একটা জাজমেন্ট দেওয়া রয়েছে। তাছাড়া যে এগারোই জুনও কিন্তু একটা জাজমেন্ট দেওয়া হয়ে গেছে অলরেডি। তো আমরা সেই অর্ডার কপিটা দেখে নেব, জাজমেন্টের অর্ডার কপিটা দেখে নেব কি কি দিয়েছেন বিচারপতি নির্দেশ ওই অর্ডার কপিতে প্রাইমারি টেট প্রশ্নভুল মামলা দু হাজার সতেরোকে কেন্দ্র করে। এগারোই জুন যে প্রশ্নভুল মামলা নিয়ে বিচারপতি রাজাশেখর মান্থা যে অর্ডার কপিতে নির্দেশ দিয়েছেন, নির্দেশ জারি করেছেন, তা আমি একের পর এক তুলে ধরবো। তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখছো এগারো জুন কোন নাম্বার তেরোতে হয়েছিল এবং আইটেম নাম্বার ছিল তেইশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে এই আইটেমটি। এখানে যে রিট পিটিশন রয়েছে ইয়াসমিনা খাতুন ভার্সেস রেসপন্ডেন্ট রয়েছে the State of West Bengal and others. এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ অনেকগুলা রিট পিটিশনের ফাইল করা রয়েছে একের পর এক, অনেকগুলো রিট পিটিশনের ফাইল তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে দেখতে পাচ্ছ অনেকগুলো রিট পিটিশন করা রয়েছে। এরপরে যে মোদ্দা টপিক যেটা রয়েছে যে অ্যাকচুয়ালি কোর্ট বা বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কি কি অর্ডার কপিতে তিনি কি কি ফুটিয়ে তুলেছেন সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে একের পর এক তুলে ধরবো। টোটাল এখানে পাঁচখানা পয়েন্ট মেনশন করা রয়েছে, এই পাঁচখানা পয়েন্ট কিন্তু খুবই ভাইটাল। এখানে কিন্তু দেওয়া রয়েছে কি কি সেটা ইন ডিটেলসে আমরা জেনে নেব। প্রথম যেটা দেওয়া রয়েছে, The Registrar General of this court shall inform this court as to whether any report has been received from the Visva-Bharati University as ordered on চব্বিশ চার দু হাজার চব্বিশ, the Registrar General of this court may communicate with the Vice Chancellor, Visva Bharati University, if necessary in this regard. দু হাজার সতেরো টেট প্রশ্নভুল মামলা, যে তেইশখানা টেটে প্রশ্নভুল হয়েছিল, তার উপর যে মামলা দায়ের করা হয়েছিল, তার মধ্যে এখানে বিচারপতি এই নির্দেশটি দিয়েছেন যে আদালতের যে রেজিস্ট্রার জেনারেল তিনি আদালতকে জানাবেন চব্বিশ চার দু হাজার চব্বিশ সালের যে তারিখের আদেশ অনুসারে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে থেকে কোনো রিপোর্ট গৃহীত হয়েছে কিনা। যে চব্বিশ চার দু হাজার চব্বিশে একটা অর্ডার দেওয়া ছিল যে বিশ্বভারতী থেকে একটা এক্সপার্ট টিম বা কমিটি গঠন করা হবে এই যে তেইশখানা প্রশ্ন ভুল সেই এক্সপার্ট যে মানে বিশ্লেষণ করার জন্য, তো সেই কমিটি গঠন করা হলো কিনা এবং সেখান থেকেই কোনো কিছু রিপোর্ট আনা হয়েছে কিনা সেটাও কিন্তু রেজিস্ট্রার জেনারেলকে হাইকোর্টে জানাতে হবে। The Registrar General of this court, এই আদালতের বা হাইকোর্টের যে রেজিস্ট্রার জেনারেল এই বিষয়ে প্রয়োজনে কিন্তু তিনি বিশ্বভারতীর বা বিশ্বভারতীর যে ভাইস চ্যান্সেলর রয়েছেন তার সাথেও কিন্তু এই ব্যাপারটা নিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। নেক্সট যে অর্ডারটা এসছে, খুবই যে অর্ডারটা দিয়েছেন বিচারপতি রাজশেখর মান্তা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেখানে কিন্তু ডায়েরি নাম্বার, যেটা ডিভিশন বেঞ্চের ডায়েরি নাম্বারও মেনশন করা রয়েছে কি যে it is submitted by Mister Subir Sanyal, learned advocate for the board, that mat number one zero zero eight of two thousand twenty four has been preferred against the court's order twenty four four two thousand twenty four. মানে এখানে যে বিশ্বভারতী কমিটি যে একটা কমিটি, এক্সপার্ট কমিটি যে একটা তৈরি করতে করতে বলা হয়েছিল, সেটা যেটা রেজিস্ট্রার জেনারেলকে জানাতে হবে হাইকোর্টে। এখানে বলা হয়েছে যে সুবীর সান্যাল, যিনি কে ছিলেন, যে বোর্ডের অ্যাডভোকেট ছিলেন, লার্ন অ্যাডভোকেট ছিলেন, তিনি কিন্তু এই মামলাটিকে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু হাইকোর্টে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু চ্যালেঞ্জ জানিয়েছেন। তো তার মেড নাম্বার, যে মেড নাম্বার হচ্ছে one zero zero eight of two thousand twenty four, যে কোর্টের যে অর্ডার ছিল সেই অর্ডারকে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু ডিভিশন বেঞ্চে ওই মামলাটি দায়ের করেছেন একটা ফাইল হিসেবে mat number two sorry one zero zero eight. তো এই one zero zero eight of two thousand twenty four যে ডিভিশন বেঞ্চে ডিভিশন বেঞ্চে এখন রোস্টার চেঞ্জ হয়েছে, তাই ডিভিশন বেঞ্চে যে রোস্টার যারা ডিভিশন বেঞ্চে যারা রয়েছেন, যে বিচারপতি দ্বয় হরিশ টন্ডন আর এস বোপান্নার কিন্তু বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি হয়েছে। তো আমরা দেখে নেব যে এই মামলাটির গতিবিধি কীরকম, তারপরে আমি এক এক করে আমি কিন্তু ইন ডিটেলসে জানাবো। তারপরে যে নাম্বারটি দিয়েছে, the said appeal is yet to be moved, মানে যেটা বলা রয়েছে যে মামলাটি এখানে উল্লেখিত করা হয়েছে এখনও কিন্তু সেটাকে কি করা হয়নি, স্থানান্তরিত করা হয়নি, মানে তার জাজমেন্ট বা শুনানি এখনও পর্যন্ত আসেনি। তো আমরা চলে যাব চলে যাব সেই মামলাটি যে one zero zero eight of two thousand twenty four এবং সেখান থেকে কী কী অর্ডার দেওয়া হয়েছে সেটাও আমরা দেখে নেব ডিভিশন বেঞ্চে। তাহলে চলো আমরা দেখে নিই, তারপরে আর বাকি যে দুটো পয়েন্টস রয়েছে সেগুলো কিন্তু আমি ডিসকাশন করব তোমাদের সামনে অন স্ক্রিনে। দু হাজার সতেরো প্রাইমারি টেটে যে তেইশটি প্রশ্নভুল মামলা ছিল, সেই প্রশ্নভুল মামলার যে নতুন ডায়েরি নাম্বার যেটা ডিভিশন বেঞ্চে দায়ের হয়েছে একটা অ্যাডমিশন ফাইল হিসেবে বা ম্যাট ফাইল হিসেবে, যে কেস টাইপটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ ম্যাট ফাইলিং নাম্বার হচ্ছে two sorry one zero two one of two thousand twenty four, registration number হচ্ছে one double zero eight slash two thousand twenty four. এবারে ফার্স্ট হিয়ারিং ডেট হচ্ছে মানে ডেট ছিল যেটা টোয়েন্টি ফোর্থ মে, চব্বিশে মে, আর নেক্সট হিয়ারিং ডেটও ছিল কিন্তু চব্বিশে মে। এবারে স্টেজ অফ কেস কী ছিল যে ফর অ্যাডমিশন, আর বেঞ্চ হচ্ছে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ কার কার এতে সেটা দেওয়া নেই, এখানে মেনশন করা নেই। তো এখানে আমরা দেখে নেব যে যারা পিটিশনার রয়েছে West Bengal Board of Primary Education and others, R respondent যে এখানে রয়েছে ইয়াসমিনা খাতুন অ্যান্ড আদার্স, মানে ওটা বোর্ড কিন্তু ওই চ্যালেঞ্জটা করেছে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে, এবং অ্যাডমিশনের জন্য এখান থেকে কিন্তু কোনোরকম কি অর্ডার ফাইল এসছে না আসছে সেটা আমরা অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি। এবার হিস্ট্রি অফ কেস হিয়ারিং তোমরা দেখতে পাচ্ছ যে ফর অ্যাডমিশন এখানে দেওয়া রয়েছে যেটা চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশে হয়েছিল, এবং কোনোরকম কিন্তু অর্ডার এখানে কিন্তু দেওয়া নেই। তো সেই সব অর্ডার যেখানে দেখতে পাচ্ছ এখানে কোনোরকম কোনো কিছু অর্ডার কিন্তু দেওয়া হয়নি। তো এই যে মামলাটি যেটা নতুন ডায়েরি নাম্বার হয়েছে ডিভিশন বেঞ্চে, এবং সেখান থেকে যে জাজমেন্ট, এই জাজমেন্টে কিন্তু কোনোরকমভাবে অর্ডার দেওয়া হয়নি, এটা শুধু অ্যাডমিশন হিসেবে ছিল। অ্যাডমিশনের ওপর মানে অ্যাডমিশন করা হয়েছে এই ফাইলটাকে, এবং কুড়ি পাঁচ দু হাজার চব্বিশে এর কিন্তু রেজিস্ট্রেশনও হয়েছে এবং ফাইলিংও হয়েছে কুড়ি পাঁচ দু হাজার চব্বিশে। এবং সেটা ফার্স্ট হিয়ারিং যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরলাম, এটা শুধুমাত্র কি ফর অ্যাডমিশন, অ্যাডমিশনের জন্যই কিন্তু দেওয়া হয়েছে এই মামলাটি, ঠিক আছে, আর কিছুই নেই এখানে, কোনো অর্ডার কপি ইন ডিটেলসে তুলে ধরা হয়নি। তো এরপরে আমরা চলে যাব সেই অর্ডার কপি যেটা এগারোই জুন কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থার দ্বারা কিন্তু দেওয়া হয়েছিল, যে নির্দেশগুলো আমরা টোটাল তিনটা নির্দেশ আমি অন স্ক্রিনে তুলে ধরলাম। তো আরও দুখানা নির্দেশ যেটা কী কী বলা রয়েছে সেটাও আমরা এই মুহূর্তে তুলে ধরবো। চার নম্বর পয়েন্ট যেটা বলছে যে list these matters on first July two thousand twenty four, পয়লা জুলাই দু হাজার চব্বিশে এই বিষয়গুলোকে তালিকাভুক্ত করতে বলা হয়েছে এবং এই বিষয়গুলি কিন্তু কোর্টে কিন্তু উঠতে চলেছে, হিয়ারিং হতে চলেছে। তারপরে বলা রয়েছে যে all parties shall act on the server copy of this order duly download downloaded from the official website of this court, যে সমস্ত পক্ষ থেকে আদালতের যে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে যথাযথভাবে ডাউনলোড করে নিতে বলা হয়েছে এই আদেশের সার্ভার কপি।
এই আদেশ, এই যে অর্ডার কপিটা ওটা কিন্তু ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা প্রত্যেকেই ডাউনলোড করতে পারবে বা করে নিতে বলা হয়েছে প্রত্যেক পার্টিসকে বা প্রত্যেক পক্ষকে। তাহলে তোমাদের সামনে আজকে তুলে ধরলাম যে এগারোই জুন দু হাজার সতেরোর যে প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার যে গতিবিধিটা কীরকম এবং অর্ডার কপিতে কী কী দেওয়া রয়েছে, তাছাড়া যে অর্ডার কপির যে দু হাজার সতেরোর যে প্রাইমারি প্রশ্নভুল মামলা ছিল টেটের, সেই প্রশ্নভুল মামলা কবে আবার এর নেক্সট হিয়ারিং ডেট কবে রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরলাম। এটা একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। দেখো দু হাজার বাইশেও কিন্তু প্রশ্নভুল মামলা, যেটা সিঙ্গেল বেঞ্চে অর্ডারকে তারা বোর্ড কী করেছে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে গেছে। সেরকম যদি আমি ধরি দু হাজার চৌদ্দো, দু হাজার চৌদ্দোর যে অর্ডার কপি অর্ডার কপি বলছি যে দু হাজার চৌদ্দোর যে প্রশ্নভুল মামলা যেটা হয়েছিল mat পনেরোশো চুরানব্বই নামে পরিচিত এবং ছটি প্রশ্নভুল মামলা ছিল সেখানে। এই ছটি প্রশ্ন মামলা ভুল কিন্তু প্রথম সিঙ্গেল বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে যে অর্ডারকেও চ্যালেঞ্জ জানিয়ে প্রাইমারি শিক্ষা পর্ষদ তারা কিন্তু সুপ্রিম কোর্টে গেছে। তো সুপ্রিম কোর্টে এমতো অবস্থায় কিন্তু সেই যে দু হাজার চৌদ্দোর যে প্রশ্নভুল মামলা সেটাও কিন্তু এখনও রানিং আছে, সেখানে সেটা কোনোরকমভাবে ডিসপোজড হয়নি বা ডিসমিসড করে দেওয়া হয়নি, সেটাও এখনও চলছে। তো আশা করা যায় দু হাজার সতেরো বা দু হাজার বাইশও কিন্তু দু হাজার চৌদ্দোর মতন কিন্তু সুপ্রিম কোর্টে তাদের মানে সুপ্রিম কোর্টে কিন্তু যেতে চলেছে, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু যেতে চলেছে বা সিঙ্গেল বেঞ্চে কিন্তু যেতে উঠতে চলেছে এই মামলাটি। কারণ কেননা হচ্ছে পর্ষদ কোনোরকমভাবে কিন্তু হাইকোর্টের কোনো কিছু আদেশ কিন্তু তারা মান্যতা দিচ্ছে না। হাইকোর্ট যে অর্ডার দিচ্ছে তারা কিন্তু বেঞ্চ চেঞ্জ করে নিচ্ছে। সিঙ্গেল বেঞ্চ যদি যে অর্ডারটা দিচ্ছে, যে আদেশটা বা যে নির্দেশটা দিচ্ছে, তারা কিন্তু চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চ, আবার ডিভিশন বেঞ্চ যে অর্ডারটা দিচ্ছে সেই অর্ডারকে চ্যালেঞ্জ জানিয়ে আবার সুপ্রিম কোর্ট। এই করছে শিক্ষা পর্ষদ, আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা পর্ষদ। তো তোমরা প্রত্যেকেই যারা যারা এই যে দু হাজার সতেরো বা দু হাজার বাইশের যে রিট পিটিশন হিসেবে রয়েছে তারা অবশ্যই তোমরা প্রত্যেকে তোমাদের কোমরটাকে শক্ত করে নাও, কারণ তোমরা রেডি থাকো। আমার মতানুযায়ী বা আমার যেটা পার্সোনাল অপিনিয়ন সেটা আমি বুঝতে পারছি যে এ কোর্টও মানে এই কেসটিও, এই ফাইলটিও কিন্তু সুপ্রিম কোর্টে আর কিছুদিনের মধ্যে কিন্তু উঠতে চলেছে। তো এই ধরনের তোমাদের আপডেট পেতে কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে ওতপ্রোতভাবে জুড়ে থাকতে হবে। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিও এবং নতুন আপডেটের সহিত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.